নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। কেমন আছো বলো তো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এখন সকালবেলাতেই আমি চলে এসেছি রান্নাঘরে। আর সকালবেলায় আজকে আমরা দিনটা শুরু করব হচ্ছে তেলে ভাজা দিয়ে। আজকে ব্রেকফাস্টে আমাদের মেনু হচ্ছে তেলে ভাজা, সেটা হচ্ছে গরম গরম পেঁয়াজি, সাথে নেব হচ্ছে মুড়ি, আর সাথে হচ্ছে তোমার চা। এখন এখানে পেঁয়াজটাকে কেটে নিয়েছি। পেঁয়াজের মধ্যে দিয়েছে হচ্ছে বেসন, পরিমাণ মতো নুন, তার সাথে চিনি। বাঙালি মানে একটু তো চিনি দিতেই হয়, নাহলে চলে না। চিনি, কালো জিরে, খাবার সোডা একদম ইউজ করিনি, অল্প পরিমাণ জল দিয়ে বেশ আঁটো আঁটো করে মেখে নিয়েছি। দিয়ে শক্ত শক্ত একটা গোলা বাকিয়ে নিয়ে নিচ্ছি, সেটাকে এখন পকোড়ার আকারে ভাজছি। এটাকে আবার সেকেন্ড টাইম ফ্রাই করব। এটা যখন এই পকোড়াগুলো একবার ভেজে নিয়ে, হালকা করে ভেজে নিয়ে যখন ঠান্ডা হয়ে যাবে, তখন এটাকে হাতে চেপটে নিয়ে আবার সেকেন্ড টাইম এটাকে ফ্রাই করব। এরকমভাবে পকোড়া বানাতে হচ্ছে আমার বাবা এখনও বানায়। বাবা বাড়িতে গেলেই যখন আমি বলি পকোড়া খাবো বা পেঁয়াজি খাবো, তখন ঠিক এরকম পেঁয়াজি বানায়। মানে পেঁয়াজটাকে দুবার ভাজে পেঁয়াজের পকোড়াটাকে, আর খেতেও অসাধারণ লাগে, ঠিক দোকানের স্টাইলে। দোকানে দেখবে এইরকমই হয়, প্রথমে এরকম গোল গোল করে বানিয়ে রেখে দেয়, তারপরে যখন কেউ নিতে চায় তখন চেপটে দিয়ে আর একবার সেকেন্ড টাইম ভেজে দেয়। আর খেতেও খুব ক্রিপসি একটা ভাব হয়, কোনো রকম খাবার সোডা লাগে না, খাবার সোডা ছাড়াই কিন্তু একটা দারুণ সুন্দর ক্রিপসি হয়। তাই সঙ্গীত আজকে বললো, আজকে ওই ঝটঝট পট যে পকোড়া হয় সেরকম বানিও না পেঁয়াজি, আজকে একদম ধৈর্য সহকারে বানাও, দুবার ফ্রাই করে বানাও। তাই হাজব্যান্ডের কথা মতো দুবার ফ্রাই করি এখানে বানানো হচ্ছে তোমার পকোড়া। এই যে পকোড়াগুলোকে এখন রেডি করে নিলাম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা করে যাব ভিজা ভিজা নদী এ নদী নদী আয়ে ভিজা ভিজা নদী।
পকোড়া বানানোর ফাঁকে তিয়াসের গান কেমন শুনলে একটু বলো তো। এখানে তো পেঁয়াজিগুলো তোমার এখন রেডি হচ্ছে, আর তার সাথে ওইদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে তোমার চা। চাটা হচ্ছে মশালা চা। চায়ের মধ্যে আছে আদা, তেজপাতা, তার সাথে হচ্ছে এলাচ আর হচ্ছে রেড লেবেল টি দিয়ে বানানো হচ্ছে তোমার চা। এতক্ষণ ধরে যে ভিডিওটা দেখছিলে সম্পূর্ণভাবে সঙ্গীত করেছিল, তাই বলছে আমি যে এখন মুড়ি বেলে তোমাকে হেল্প করছি সেটা কি কি লোকজনদেরকে দেখাবে না? আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই দেখাবো। তার সঙ্গীত এখন আমাকে মুড়ি বেড়ে হেল্প করে দিল। তারপর দেখলাম সঙ্গীত ওপরে গিয়ে গান বাজনা করছে, ওর বন্ধুকে শোনাচ্ছে, দুজন মিলে গল্প করছে। আমিও রান্না বান্না সেরে চলে এলাম হচ্ছে তোমার ওপরে ওদের সাথে গান বাজনা করার উদ্দেশ্যে। আর এই দেখো তিয়াস তার সাথে নাচা নাচি খেলাধুলো করে যাচ্ছে। আজকে দেখছি এই দুপুরের দিকে ওয়েদারটা বেশ ভালো রয়েছে, বেশ ভালো পরিমাণ রোদ্দুর রয়েছে, আর রুমটার মধ্যে রোদও এসে পড়েছে।
এতক্ষণ ধরে তো আমরা গান বাজনা করছিলাম, প্রসেনজিৎ একটু নিচে গেছে, স্নান করার উদ্দেশ্যে গেছে নিচে। আর তিয়াস ঠিক ওই যেখানে আঙ্কেল বসেছিল ওই জায়গাটাতেই বসে রোদের মধ্যে বসে এখনও আঁকা আঁকি কাজকর্মগুলো করে যাচ্ছে। আর দেখো রোদ্দুরটা এসে জানলা দিয়ে এসে একবারে পুরো ঠাকুরের কাছে পড়েছে, দেখতেও খুব ভালো লাগছে, কারণ এই দেশে সূর্যের দেখা তো খুবই কম পরিমাণ পাওয়া যায়। এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। আর খাওয়া দাওয়া করে এখানে আমরা এঁটো হাতেই আজকে বসে আছি, কারণ হচ্ছে এখন চলছে মুভি। হ্যাঁ, আজকে কি মেনু হয়েছে সেটা তো বলে দিই। মেনুতে আজকে ছিল হচ্ছে গরম গরম ভাত, তার সাথে বিউলির ডাল দিয়ে আলু দিয়ে তরকারি, আর হচ্ছে ডিমের কালিয়া। সবাই দেখো মুভি দেখতে ব্যস্ত, কারণ চলছে মুভিটার এখন লাস্ট সিন, তাই কোনো রকমভাবেই মুভিটার লাস্ট সিন মিস করা যাবে না বা স্টপ করে এখন রাখাও যাবে না। সেই জন্য এখন সবাই মিলে এঁটো হাতে বসে বসেই মুভি দেখে যাচ্ছি। সন্ধেবেলায় দুই বন্ধু মিলে বেরিয়ে পড়লো হচ্ছে ঘুরতে, আর আমাকে আর তিয়াসকে বাড়িতে একা রেখে দিল। কি অবস্থা, আমাকে আর তিয়াসকে এখন এই ঘরে সারা সন্ধেটা কাটাতে হবে, আর দুই বন্ধু মিলে চললো মজা করতে। না না, জাস্ট এমনিই বললাম, কারণ আমাকেও যাওয়ার জন্য বলেছিল। এখানে একটা ফ্যামিলিতে গান বাজনার আয়োজন করা হয়েছে, তা আমাকে তিয়াসকেও যাওয়ার জন্য বলেছিল, কিন্তু আমার শরীরটা খারাপ থাকার কারণে আমি যাচ্ছি না। ওরা দুই বন্ধু মিলে এখন যাচ্ছে, আমি আর তিয়াস ঘরেই থাকছি, রেস্ট নিচ্ছি, ওরাই যাক আনন্দ করে আসুক, কারণ আমার একটু সর্দি সর্দি ভাব লেগেছে। এই যে ওরা চলে গেল, তারপর তিয়াসের এখন মুডটা অফ, কেন ওকে নিয়ে গেল না, যেহেতু আমি যাইনি বলে তিয়াসকেও আর ওদের সাথে আমি ছাড়িনি। আমি বললাম বাবাই তুই আর আমি ঘরে শুয়ে একটু রেস্ট নিয়ে নিই, তা করতে করতেই বাবি আর আঙ্কেল চলে আসবে। দুই বাবা আবার তার সাথে আঙ্কেল চলে গেছে, তিয়াসের তো মনটা প্রচণ্ড পরিমাণে খারাপ। যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই রাখছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ প্লিজ পেজটাকে ফলো আর তার সাথে লাইক করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত এত ভালোবাসা দেওয়ার জন্য। Tata, bye bye, good night.